কিভাবে দিনরাত 24 ঘন্টা কারো মনে তুমি ট্র্যাভেল করবে, কিভাবে কেউ তোমায় তার নিজের অভ্যাসে পরিণত করবে। সাইকোলজি এটা এমন একটি ওয়ার্ড যেটার ব্যাপারে সাইকোলজিস্টরা বলেছেন এটা এমন একটি পাওয়ারফুল টেকনিক যেটার দ্বারা যে কাউকে ম্যানিপুলেট করা যাবে, যে কাউকে ইমপ্রেস করতে পারবে। আমি এই ভিডিওতে এমনই কিছু পাওয়ারফুল psychological tricks বলবো যেটার দ্বারা তুমি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা ক্রাশকে তোমার প্রেমে পাগল করে দিতে পারো। বিশ্বাস করো, এটার পর তোমার ক্রাশ বা তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তোমার সাথে এতটা অ্যাটাচ হয়ে যাবে যেটা তুমি ভাবতেও পারবে না। সে সবসময় শুধু তোমার কথাই ভাববে বা কথা বলার চেষ্টা করবে। এই ভিডিওটি ছেলে বা মেয়ে দুজনের জন্যই করা হয়েছে, যে কেউ এই ট্রিককে অ্যাপ্লাই করতে পারে। এই ট্রিকগুলো খুব পাওয়ারফুল, তাই এই ট্রিকগুলো কারোর সাথে টাইম পাস করার জন্য ইউজ করো না। কাউকে যদি তুমি সত্যি ভালোবেসে থাকো তবে এই ট্রিক ইউজ করতে পারো। ট্রিক নাম্বার 1, তোমার সাইড থেকে কথা বলার চেষ্টা করো। দেখো, সাইকোলজি অনুসারে কাউকে যদি প্রেমে পাগল করতে হয় তবে সবার প্রথমে তোমার দিক থেকে গিয়ে ওই মেয়ে বা ছেলেটির সাথে কথা বলতে হবে। কারণ একটি প্রবাদ আছে, শিকারকে জালে ফাঁসাতে হলে তাকে প্রথমে খাবার দিতে হয়। সাইকোলজি ও সায়েন্স অনুসারে তুমি যখন খুব নমনীয়তার সাথে কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তার বডিতে অক্সিটোসিন এনজাইম দ্রুত গতিতে প্রডিউস হতে থাকে, যেটাতে মেয়েরা অ্যাটিটিউড বা একটু ভাব দেখাতে শুরু করে দেয়, কিন্তু তাদের এটা ভালো লাগে। যখন কোনো ছেলে কোনো মেয়ের পেছনে পড়ে যায় তখন তার মনে এক অন্যরকম আনন্দের অনুভূতি হয়। সেম জিনিস ছেলেদের সাথেও হয়, কিন্তু মনে রাখবে দিন রাত তার সাথে কথা বলার চেষ্টা করবেই না। মেয়েদের মেসেজ করার সঠিক সময় হলো সকাল, দুপুর ও রাতের সময়। এখন তুমি ভাবছো নির্দিষ্ট সময় কেন? সাইকোলজি অনুসারে এটাই বেস্ট টাইম, কারণ সকালে মেয়েরা ঘুম থেকে উঠে প্রথমে মোবাইল চেক করে এবং দুপুরে লাঞ্চ করার সময় মেয়েটি মোবাইল ইউজ করে। সে মেয়েটি কলেজেই থাক বা অফিসেই থাক, এবং রাতের সময় মেয়েরা বেশি মোবাইল ইউজ করে। প্রথমে তোমায় মেয়েটির সাথে খুবই ভালোভাবে কথা বলতে হবে। তার সাথে কথা বলার সময় তার প্রশংসা করতে হবে। আসলে কথাটি হলো তোমার কথার দ্বারা মেয়েটির মনে ভালো ফিল করাতে হবে। ট্রিক নাম্বার 2, মেয়েটির সাথে ইমোশন শেয়ার করতে হবে। এই পৃথিবীতে 27টি ইমোশনের থেকে বেশি ইমোশন হয়, কিন্তু এদের মধ্যে 7টি ইমোশন সব থেকে বেশি পপুলার, যার মধ্যে happiness, sadness, disgust, fear, surprise, anger and romance অন্তর্ভুক্ত আছে। সাইকোলজি অনুসারে যদি তুমি কাউকে তোমার প্রেমে পাগল করে দিতে চাও তবে তার সাথে ইমোশন শেয়ার করতেই হবে, কারণ একটি স্টাডি অনুসারে মেয়েরা তাদের কথাই ভাবতে বাধ্য হয় যে তার সাথে ইমোশন শেয়ার করে। সাইকোলজি অনুসারে যতক্ষণ কেউ কাউকে নিজের আপন ভেবে নিতে না পারে ততক্ষণ তার সাথে ইমোশন শেয়ার করতে পারে না এবং ততক্ষণ সামনের জন তার সাথে অ্যাটাচ হতে পারে না। যখন তুমি মেয়েটির সাথে তোমার ইমোশন শেয়ার করবে তখন সে ভাববে ছেলেটি আমায় বিশ্বাস করে, আমায় খুব আপন ভাবে, তাই ছেলেটি আমার সাথে ইমোশন শেয়ার করে। আর তারপর তুমি মেয়েটির মনে 24 ঘন্টা ঘুরতেই থাকবে।
Trick number 3, daily spend time with her. দেখো, কেউ যদি তোমাকে তার অভ্যাসে পরিণত করতে চায়, তবে তোমায় প্রতিদিন তার সাথে কিছু না কিছু অ্যাক্টিভিটি করতেই হবে, আর তখন গিয়ে সে তোমার কথা ভাববে। relationship.com অনুসারে যখন তুমি প্রতিদিন কারোর সাথে দেখা করো, তার সাথে টাইম স্পেন্ড করো, তখন সামনের জনের বডি ও মাইন্ডে তোমার চিন্তাই আসতে থাকে, আর তোমার ভিজুয়ালাইজেশন তার মাইন্ডে হতে থাকে, আর এটা টাইম টেবিলের মতো হয়ে যায়। আর যখন তুমি ওই মেয়েটির সাথে দেখা করা বন্ধ করে দেবে, তখন তোমার জন্য তোমার পার্টনারের বডি থেকে বেশি মাত্রায় ডোপামিন রিলিজ হবে, যেটাতে তার বডি ও তার মাইন্ড শুধুমাত্র তোমার কথাই ভাবতে লাগবে। মানে হলো এই স্টেপে প্রথমে তার সাথে তোমায় প্রতিদিন দেখা করতে হবে, তার সাথে কথা বলতে হবে এবং হঠাৎ করে তার সাথে মেলামেশা বা দেখা করা বন্ধ করে দিতে হবে। সাইকোলজি বলে, যখন তুমি প্রতিদিন কোনো কাজকে করো তখন সেটার তোমায় অভ্যাস হয়ে যায়, আর যখন ওই কাজকে একেবারেই ছেড়ে দাও তখন তোমার ব্রেন সেই কাজকে করার জন্য চারিদিক থেকে প্রেসারাইজ করতে লাগে। আর এই সাইকোলজি মেয়েদের উপরেও খাটে। এরকম করলে মেয়েটির ব্রেন তোমার সাথে দেখা করার জন্য তাকে ফোর্স করবে। ট্রিক নাম্বার 4, একটি নির্দিষ্ট টাইমে মেসেজ করো। সাইকোলজি অনুসারে এটা সব থেকে পাওয়ারফুল ট্রিক। একটি কথা সবসময় মনে রাখবে, সেই জিনিসের ভ্যালু আমরা সবথেকে বেশি করি যেটা একটি নির্দিষ্ট সময়ের জন্য আসে। আমি একটি এক্সাম্পল দিচ্ছি। ধরে নাও দুজন ছেলে একটি মেয়ের সাথে কথা বলে। প্রথম ছেলেটি সারা দিন ফ্রি থাকে, মেয়েটি যখনই তাকে মেসেজ বা ফোন করে ছেলেটি সঙ্গে সঙ্গে রিপ্লাই করে। আর দ্বিতীয় ছেলেটি খুব বিজি থাকে, আর মেয়েটি যখনই তাকে মেসেজ করে ছেলেটি সেটা রিপ্লাই একটি স্পেসিফিক টাইমে দেয়, আর ওই টাইম হলো রাতের সময়। এখন তোমরাই ভাবো মেয়েটি কোন ছেলেটির সাথে কথা বলার জন্য আগ্রহ দেখাবে। এটার উত্তর হবে মেয়েটি দ্বিতীয় জনের সাথে কথা বলার জন্য বেশি ইচ্ছুক হবে, যে ছেলেটি একটি স্পেসিফিক টাইমে মেয়েটিকে রিপ্লাই করে। এর কারণ হলো মেয়েটি জানে যখনই সেই ছেলেটিকে সে মেসেজ করবে সে একটি নির্দিষ্ট সময়ে রিপ্লাই দেবে, তাই মেয়েটি ওই ছেলেটির সাথে কথা বলার জন্য বেশি ইচ্ছা প্রকাশ করবে। তাই তুমি একটি নির্দিষ্ট সময়ে যখন মেয়েটিকে মেসেজের রিপ্লাই করো, মেয়েটি ওই টাইমের জন্য ওয়েট করবে যে কখন সে তোমার সাথে কথা বলবে। অন্যদিকে প্রথম ছেলেটি যে সঙ্গে সঙ্গে মেয়েটির মেসেজের রিপ্লাই দেয়, সেটাতে মেয়েটির ওই ছেলেটির প্রতি ইন্টারেস্ট কমে যায়। সাইকোলজি অনুসারে মেয়েরা সেই সব জিনিসের প্রতি আগ্রহী বেশি হয় যেই জিনিস ইউনিক এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য অ্যাভেলেবেল হয়। ট্রিক নাম্বার 5, তাকে উপহার দাও। গিফট এমন একটি জিনিস যেটা ছেলে ও মেয়ে দুজনেই পছন্দ করে, কিন্তু সাইকোলজি অনুসারে গিফট মেয়েরা একটু বেশি পছন্দ করে। যখন তুমি সেই মেয়েটিকে গিফট দেবে তখন মেয়েটি ভাববে, আরে ছেলেটি কত ভালো যে আমায় গিফট দেয়, আর মেয়েটি স্পেশাল ফিল করতে লাগবে। এবার মেয়েটি দিন রাত তোমার ব্যাপারেই ভাবতে থাকবে। এরকম না যে গিফট মানে তুমি যা কিছু এনে মেয়েটিকে দিয়ে দেবে, এটা তুমি কখনোই করবে না। গিফট দেওয়ার আগে তোমায় কিছু রিসার্চ করতে হবে, যেমন বর্তমান পরিস্থিতিতে মেয়েটি তোমার সাথে কেমন ফিল করে। যদি মেয়েটি তোমায় বন্ধুর মতো ট্রিট করে তবে চেষ্টা করো বন্ধুর মতো কোনো গিফট দেওয়ার। যদি মেয়েটি আস্তে আস্তে তোমায় পছন্দ করতে লাগে তবে মেয়েটিকে লাভ বা রোমান্টিক সিম্বলের কোনো গিফট দিতে পারো।
Trick number 6, make her emotionally depend on you. Psychology অনুসারে বেশিরভাগ মেয়েদের relationship এ ইমোশনাল সাপোর্ট দরকার হয়। যদি সব সময় তুমি মেয়েটিকে ইমোশনাল সাপোর্ট করো, তবে মেয়েটি তোমায় ছাড়া বাঁচবে না। যেমন কোনো কারণে মেয়েটি মুড অফ আছে, মেয়েটি কাঁদছে, আর ওই টাইমে যদি মেয়েটি তোমায় কল করে তার ইমোশন শেয়ার করার জন্য, তখন যদি তুমি মেয়েটির সাথে ভালো করে কথা বলো, তাকে বোঝাও বা এটা করো না ওটা করা উচিত এসব কিছু বলো, তবে মেয়েটি তোমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে আর তার লাইফে যা কিছু হোক সবার প্রথমে তোমাকেই বলবে। এটাকে ইমোশনালি ডিপেন্ডেন্সি বলে। যদি একবার মেয়েটি তোমার সাথে ইমোশনালি ডিপেন্ডেন্সি হয়ে যায়, তবে মেয়েটি চাইলেও তোমায় ভুলতেই পারবে না। ডিপেন্ডেন্সি দুই প্রকারের হয়, ফার্স্ট ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি আর সেকেন্ড ইমোশনালি ডিপেন্ডেন্সি। ইমোশনালি ডিপেন্ডেন্সিতে তোমার অনুভূতি ম্যাটার করে। ট্রিক নাম্বার 7, তাকে সাহায্য করো। তোমার প্রতিদিনের লাইফে কাউকে হেল্প করা একটি ভালো প্র্যাকটিস। সায়েন্স এটা বলে, যখন তুমি কাউকে হেল্প করো, তোমার ইমেজ ও মোমেন্ট তার ব্রেনে ভিজুয়ালাইজ হতে থাকে। তুমি তাকে হেল্প করছো, তুমি খুব ভালো মানুষ, এরকমই কিছু ধারণা মেয়েটির মনে তোমার ব্যাপারে আসে। এটা কোনো ব্যাপার না যে মেয়েটি স্কুলে বা কলেজে বা অফিসে কাজ করে। যদি মেয়েটির কোনো বিষয়ে হেল্প দরকার হয়, যেমন ফাইন্যান্সিয়াল হেল্প বা কোনো প্রজেক্ট ওয়ার্কের বিষয়ে হেল্প বা অন্য কিছু ব্যাপারে হেল্প চাইতো, তুমি চেষ্টা করো মেয়েটিকে সাহায্য করতে। এতে মেয়েটির নজরে তোমার জন্য সম্মান বেড়ে যাবে। এরপর মেয়েটি যখনই কোনো বিষয়ে সাহায্যের দরকার হবে, সে তখন তোমার কাছেই আসবে। কারণ মেয়েটির বডি ও তার ব্রেন এই চিন্তাধারাপূর্ণ, যখন তুমি একবার তার হেল্প করে দেবে তখন সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। মেয়েটির এনভায়রনমেন্টে অনেক মানুষ রয়েছে, কিন্তু শুধু তুমি যদি তাকে হেল্প করো তবে সে তোমায় স্পেশাল ভেবে নেবে। তখন মেয়েটির মন থেকে ফোর্স করবে তোমার প্রেমে পড়ার জন্য। তাই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।